ঠিক আছে, সব দেখছে
দেখছে
দেখছে।
এমএলএ সাহেব এসছে, আপনি টেনশন করেন না। আপনার ভরসা দেবে অবশ্যই।
ঠিক আছে, সব দেখছে দেখছে দেখছে।
এমএলএ সাহেব এসছে, আপনি টেনশন করেন না। আপনার ভরসা দেবে অবশ্যই।
কাঁদেন না, দেখছে আমরা এমএলএ সাহেব আছে আপনার পাশে, আমরা আছি।
এখন ওদের খবর কি, ওরা কি অবস্থা আছে?
হ্যাঁ,
উড়িষ্যায় এখন আছে একাই, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও কতদিন আগে গেল?
দু মাস হয়ে গেছে।
দু মাস হয়ে গেল। আচ্ছা, ওকে কি এখন কথা বলা যাচ্ছে?
না, মানে আটটার পর ছাড়া কথা বলতে পারবো মানে ওর কাছে মোবাইল নাই তো ভেঙে গেছে।
তো কবে থেকে ভর্তি আছে হসপিটালে? এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের সঙ্গে কবে কখন কথা হয়েছে? রাত্রেবেলা কথা হয়েছে?
রাত্রে আটটার পর থেকে, মানে
গত রাত্রে কথা হয়েছে কি?
কথা বলে।
কাজকর্ম করতে গিয়েও যদি শান্তি না থাকে।
ওকে দেখে এলাম।
মোবাইলটা নাই তো।
আমরা যেহেতু সবাই আছি, রেজাউল চাচা আছে, ডাবলু ভাই আছে, সীমা আছে, সবাই আছে, আমরা সবাই আছি আপনার সঙ্গে, অসুবিধা কিছু নাই। আমি সকাল থেকে শোনা মাত্রই আমি গেছি এতে আপনার লালবাগে, লালবাগ থেকে আবার ধরেন ওর সঙ্গে কথাবার্তা বলে, ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে ওখানে ওর ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়ার পর ওখানে নাম্বার দিয়ে এলাম। আপনার আপনি ওনার স্ত্রী নাকি? আপনি আপনার সঙ্গে সকালবেলা আমি ফোনে কথা বলেছিলাম, ঠিক আছে? আপনার সঙ্গে আমি ফোনে কথা বলেছিলাম, আমি বললাম না আপনাদের কতদিন থেকে কাজ করে?
কাজ দু চার বছর থেকেই করে,
যাওয়া আসা করে। আপনার একটাই ছেলে নাকি?
না, চারটে।
ওই ওই ছেলে এই বাড়ি?
এই বাড়ি।
হ্যাঁ, আর সব অন্য জায়গায় ভিন্ন?
সবাই আলাদা আলাদা বাড়ি।
এটা বৌমা তাহলে?
এটা বৌমা।
আপনি এই ছেলের সঙ্গে থাকেন নাকি?
এখন ধরেন একসাথে।
আচ্ছা, আমি যখন বাবা মালা আছে শুনলাম যে লালবাগের ওই ছেলেটা ওখানে ওর কাছে গেলাম, তারপরে লালবাগ থেকে আমি গাড়িতে থাকা অবস্থাতে আপনার বৌমাকে ফোন করেছি, ফোন নাম্বার দিয়েছিল, ইয়ে দিয়েছিল আমাদের I Azimuddin দিয়েছিল। তারপরে আর একটা ওর যে ইয়ে ছিল, ওই ওর বন্ধু বা সাইডে কোনো লেবার ছিল একটা, ওর বাড়ি মনে হয় এই ফারাক্কায়, তাই বললো। ফোন না ফোন করলাম তো বললো আমতলা কোথায়, ফারাক্কা না কোথায়। তো সেও আপনার ধরেন ঠিক মতো কিছু বলতে পারলো না। আর একটা নাম্বার দিয়েছিল, সেই নাম্বারে ফোন করলে রিং হলো, আপনাকে বললাম যে ফোন তুলছে না।
ভয়ে তুলছে না নাকি?
হুম, তাও হতে পারে। ছেলের অবস্থা হয়তো ভালো নয়।
খুব মারধর করেছে।
শুনেন দাদা, আমি বলি আপনার এখানে সবাই আছে, আমাদের পাড়া পড়শি যা আছে সমস্ত লোকই আমরা আছি, আমরা আছি আপনাদের সঙ্গে, ঠিক আছে? প্রশাসন আছে, আমরা আছি, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? যেটা হওয়ার হয়েছে, বাদ বাকিটা আমরা সামনে কিভাবে ওকে নিয়ে আসা যায়, কিভাবে ট্রিটমেন্ট করা যায় সমস্তটাই দেখছি। এবং আমি আবারও বলছি এই এতগুলো লোকের সামনে যে আপনারা দেখুন আজকে রাত্রেবেলা কথা বলুন, বা দরকার হলে আমি আবার আসছি যদি আটটার সময় কথা বলতে চাই, বা কি বলছে কথোপকথন একটুখানি আমাকে বলে একটু ফোন করে জানাতে হবে। আটটা আটটার দিকে ফোন করবে নাকি?
দেখছে।
হ্যাঁ, আটটা দিয়ে
তাহলে কি হবে বলতো, আমি সেইভাবেই কিন্তু স্টেপটা নিব। যদি সে ওরকম কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকে, তা আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি নিজে ওখানে যাবো, এতে ভুবনেশ্বরে আমি নিজে যাব, ভুবনেশ্বরে আমি নিজে যাবো, ঠিক আছে? গিয়ে আমি দেখবো ওখানটা খতিয়ে দেখবো। আর বাদ বাকিটা এখন পুলিশ প্রশাসনের সঙ্গে আমি কথা বলছি, কি করা যায় সবটাই আমি খতিয়ে দেখছি ওখানটায়।
আপনি ফোন নাম্বার না থাকে কথা বলবে যখন ওখানে তো ফোন আছে।
হ্যাঁ অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওটা কোনো সমস্যা নেই। এটা কার পঞ্চায়েত, কার পঞ্চায়েত সমিতি এলাকা তোমার?
নাম্বার তো পেয়ে গেছো তুমি।
বৌমার কাছে নাম্বার আছে তো আপনার?
তুমি? হ্যাঁ আমি ফোন করেছিলাম ওই নাম্বারটা থেকে, এটা আমার ফোন। আর
হ্যাঁ, আমার নাম্বারটা
রেজাল্ট করলে তখন।
এই দিনটা দেখার জন্য আমরা কোনোদিনই মানে ইয়ে ছিল না, কারণ বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গে যে ওরা একটা যে অ্যাপ্লাই করেছিল হিন্দু মুসলমান আলাদা করা, এই জায়গাতে ওরা ফেলুয়ার। কারণ আমরা বাঙালি, আমরা হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে ভালোবাসি, আমরা সম্প্রতি বুঝি। ওরা নেক্সট একটা ট্রিটমেন্ট চালাচ্ছে মানুষের উপরে, সেটা হচ্ছে ভাষাগত, বাংলা বললেই বাংলাদেশি। এই বাংলা বললেই বাংলাদেশি, এটাকে কোথা থেকে কাজ করাতে হবে? তা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ উড়িষ্যা যায়, মহারাষ্ট্র যায়, চেন্নাই যায়, এই ভাষাগত একটা বিদ্বেষ ছড়িয়ে আজকে উড়িষ্যাতে আমাদের মুর্শিদাবাদের আটজনকে যেভাবে মারা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন যে যিনি লালবাগে ভর্তি ছিল ওনাকে ইভেন বহরমপুরে ট্রান্সফার করা হলো। এবার আমরা কি করতে পারি? সেটা আমরা করতে পারি আমাদের তরফ থেকে আমাদের দলকে এবং আমাদের সামাজিকভাবে এটাকে একটা রুখার চেষ্টা করতে হবে এবং ভোটের মাধ্যমে ছাব্বিশে এই বিজেপিকে বুঝিয়ে দিতে হবে যে তুমি পশ্চিমবঙ্গকে যে ভাঙার চেষ্টা করেছিলে হিন্দু মুসলমান, সেটাতে তুমি ফেলুয়ার। আমরা বাংলা ভাষা আমরা যেটা আজকে ভাবি সেটা কালকে সারা বিশ্ব ভাবে ভাবে এটা আমরা প্রমাণ করে দেব।